আমি প্রথম জানাই দিছি যখন জেলে ছিলাম যে আমি মারা গেছি, তো ওইটাই আমার দেশবাসীও জানে যে আমি মারা গেছি। যে জেল থেকে কবে ছাড়া পাবো তা তো আর জানতাম না যে আমি অতি তাড়াতাড়ি আসতে পারবো। আমি তো এখন কেউ চালাইতে পারবো না, টাকা দিতে পারবো না। তাই আমি বলছি যে তুমি জানাই দাও, যত কষ্ট হোক যে আমি মারা গেছি, যে কারো কাছাকাছি আমি যাইতে চাই না। ওরা মারধর করে, তার কারণে ফিরে আসা। আর বেতন দুই মাস আমার বেতন দিছে, পরবর্তীতে আর চার পাঁচ মাসের আমার টাকা দেয়নি। তারপর গালাগালি করে, দুনিয়া বেজ্জতি করে গালাগালি করে, খারাপ খারাপ ভাষা দিয়ে গালাগালি করে।
যে এরা বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে এক সময় হচ্ছে যে ওই গৃহ থেকে পালিয়ে, ওই যে যেখানে তার কর্মসংস্থান সেখান থেকে পালিয়ে পুলিশের সহযোগিতায় এরা হচ্ছে ট্রাভেল পাস নিয়ে ফিরেছে। অনেক নারী মানসিক ভারসাম্য হারিয়েও কিন্তু ফিরছে। কিন্তু কি এমন হচ্ছে যে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফিরছে? তাহলে নিশ্চয়ই আমার কর্মপরিবেশ ভালো না, সে মানসিক যন্ত্রণায় ছিল। আমাদের রাষ্ট্রীয় একটা কাঠামো তৈরি করা দরকার বা এমন মেকানিজম যে আসলে কি কারণে হয়েছে। যদি প্রকৃত যদি ওই নিয়োগকর্তার কোনো গাফিলতি বা তার যদি অপরাধ হয়ে থাকে, তাকে অবশ্যই আইনের আওতায় যতক্ষণ পর্যন্ত না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সমস্যার সমাধান হবে না।